পুরো দলকে IPhone 16 উপহার দিল Fortune Barishal. Fortune Barishal যেন সুখী পরিবার। টানা দ্বিতীয়বারের মতো বিপিএলের শিরোপা জিতেছে তামিম ইকবালের দল। ঢাকা গ্ল্যাডিয়েটর্স ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পর তৃতীয় দল হিসেবে এমন কীর্তি অর্জন করল বরিশাল। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের এমন সাফল্যে বেশ খুশি ফ্র্যাঞ্চাইজিটি। পুরো দলকে একটি করে IPhone 16 উপহার দিয়েছেন বরিশালের মালিক মিজানুর রহমান। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজির মালিক নিজেই। মিজানুর রহমান জানান, খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্টের সবার হাতে এর মাঝে IPhone 16 পৌঁছে দেওয়া হয়েছে। চ্যাম্পিয়ন হয়ে মোটা অঙ্কের টাকা পেয়েছে বরিশাল। আড়াই কোটি টাকা যাবে চ্যাম্পিয়নদের ঝুলিতে, আর রানার্স আপ হওয়া চিটাগং কিংসের জন্য ছিল দেড় কোটি টাকার আর্থিক পুরস্কার। প্রথমবার শিরোপা জিতে বরিশালে যাওয়ার কথা বললেও শেষ পর্যন্ত সেখানে যায়নি তামিম রিয়াদরা। তবে এবার শিরোপা নিয়ে বরিশাল যাবে তারা। আগামীকাল বরিশালে যাবে তামিম, রিয়াদ, মুশফিকরা।